শুক্তো তো আপনারা অনেক রকমেরই খেয়েছেন, তবে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো গরমে প্রচণ্ড উপকারী একটি শুক্তোর রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। শুক্তো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3টে সজনে ডাঁটা, তার সাথে নিয়েছি একটা বড় সাইজের লাউ। যদিও গোটা লাউটা আমার লাগবে না, আমি দেখিয়ে দেব যে কতটা লাউ আমি নেব। সাথে নিয়েছি 3টে বড় সাইজের উচ্ছে। আপনারা উচ্ছের বদলে কিন্তু করলা দিয়েও বানাতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সোনামুগ ডাল। মুগ ডালটাকে কিন্তু আমি ভেজে নেব না। এই রেসিপিটি বানানোর জন্য মুগ ডালটা ভাজার দরকার নেই, কাঁচা মুগ ডাল দিয়েই কিন্তু রেসিপিটি বানাতে হবে। ডালটাকে আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। এবার ডালটা সেদ্ধ করার জন্য ডালটা আমি প্রেসার কুকারের মধ্যে ভরে নেব। যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি প্রেসার কুকারে ভরে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যে ফুটিয়েও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। ডালটা দেওয়া হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে কুকারের ঢাকনা আটকে আমি 3টে সিটি মারব। ডালটা সিদ্ধ করতে বসিয়েছি, এদিকে ততক্ষণে সবজিগুলো আমি কেটে নিচ্ছি। রেসিপিটি বানানোর জন্য আমি এই লাউটার অর্ধেক লাউ ব্যবহার করব। আর একটা কথা না শেয়ার করলেই নয় বন্ধুরা, এই যে লাউটা, এটা কিন্তু আমাদের নিজেদের গাছের লাউ। এবার লাউটা কিন্তু আমি কেটে নেব। আপনারা তো অনেক রকমেরই শুক্তো বানিয়ে খেয়েছেন, তবে একবার এই গরমে উপকারী সজনে ডাঁটা লাউ দিয়ে ডাল শুক্তোটা অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি যতটাই উপকারী ততটাই কিন্তু আপনাদের ভালো লাগবে। নিজেদের গাছের লাউ কেটে রান্না করার মজাই কিন্তু আলাদা, আর লাউটাও কিন্তু ভীষণ কচি। সমস্ত লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি লাউগুলো ছোট ছোট ডুমডুম করে কেটে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে ডাল শুক্তো বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের এই ইউনিক ডাল শুক্তো রেসিপিটি ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু সমস্ত লাউটাই কেটে নিলাম।
এদিকে যে সজনে ডাঁটাগুলো আমি নিয়েছি সেই সজনে ডাঁটাগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। সজনে ডাঁটা কাটার সাথে সাথে যেহেতু জলে ভেজাতে হয়, তাই আমি বাটির মধ্যে একটু জলও নিয়ে নিয়েছি। আপনারা যদি ছুরি দিয়ে অসুবিধা হয় বটির সাহায্যেও কিন্তু এইভাবে সজনে ডাঁটাগুলো কেটে নিতে পারেন। সজনে ডাঁটার খোসাগুলো খুব ভালো মতো ছাড়িয়ে নিতে হবে, তারপরেই কেটে কেটে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিন ধরনের সবজি ব্যবহার করেছি, লাউ, সজনে ডাঁটা আর উচ্ছে। এই তিনটে সবজিই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই অবশ্যই কিন্তু গরমে একবার হলেও এইভাবে উপকারী ডাল শুক্তোটা বানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, সমস্ত সজনে ডাঁটাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এখানে আমি উচ্ছেগুলো কেটে নিচ্ছি। উচ্ছেগুলো আমি একটু গোল গোল আর পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা কিন্তু উচ্ছের বদলে করলা দিয়েও রেসিপিটি বানাতে পারেন। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের এক টুকরো আদা। আদার খোসাগুলো ভালোভাবে ছুলে নিচ্ছি। এটাকে আমি একটা গ্রেটারের মধ্যে দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে পেস্টও বানিয়ে নিতে পারেন। এদিকে আমি দেখিয়ে দিচ্ছি যে ডালটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে নিয়েছে। আমি কিন্তু এখানে আরও বেশ খানিকটা পরিমাণ জল অ্যাড করব। আপনারা যে যেরকম পরিমাণ ঘনত্বের ডাল শুক্তো বানাতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। দেখুন, জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে মিশিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। সাথে আমি আরও একটু জল দেব, যেহেতু লাউটা আমি এই ডালের মধ্যে সেদ্ধ করব তাই জলটা আমি আবারও একটু দিলাম। এবার আমি কেটে রাখা লাউগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
লাউটা একদম গলে যাওয়ার মতো সেদ্ধ আমি করব না, তাই আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়েই সেদ্ধ করছি। লাউটা যেন গোটা গোটা থাকে আর এদিকে সেদ্ধটাও হয়ে যায়। সাথে আমি দিয়ে দিলাম 4টে পাকা লঙ্কা, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লাউটা আমি সেদ্ধ করে নেব। লাউটা আমি ডালের সাথে সেদ্ধ করার সময় কোনোভাবে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করব না, আমি কিন্তু এমনি এমনি সেদ্ধ করব মিডিয়াম আঁচে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গিয়ে লাউটা 3-4 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এর সাথে আমি দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা দেব, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যাতে ডাঁটা আর লাউয়ের মধ্যে নুনটা খুব ভালো মতো বিদ্ধ হয় আর একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে আবারও আমি একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু আবারও 5 থেকে 6 মিনিটের জন্য খুব ভালো মতো ফুটিয়ে সেদ্ধ করে নেব। দেখুন লাউগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, সজনে ডাঁটাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নাবিয়ে নেব। এদিকে আমি গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বড় চামচের 3 চামচের মতো সাদা তেল। এবার আমি কেটে রাখা উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত উচ্ছেগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন। যেটুকুনি উচ্ছেটা ভাজতে নুন লাগবে সেটুখানি দেব, যেহেতু ডালের মধ্যে আমি আগে থেকেই পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। এবার উচ্ছেটাকে আমি খুব ভালো মতো করে ভেজে নেব। উচ্ছেগুলো আমি একটু লাল করেই ভেজে নেব, তাতে শুক্তোতে খেতে ভীষণ ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু আপনারা এই ডাল শুক্তোটা বানাতে পারেন। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে উচ্ছেগুলো আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, সাথে দিয়ে দিলাম 1 চামচের একটু কম গোটা ধনে আর হাফ চামচের একটু কম সাদা সর্ষে। তবে আপনারা সাদা সর্ষের বদলে কিন্তু কালো সর্ষে দিয়েও বানাতে পারেন। এবার ফোড়নটা একটু সুন্দর মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর আমি যে আদাটা গ্রেট করে নিয়েছিলাম সেই আদাটা দিয়ে দিলাম।
আদাটা আমি একটু ভালো করে ফোড়নের সাথে নাড়াচাড়া করে দিলাম। যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ আসছে ফোড়নের, ততক্ষণ পর্যন্ত আমি একটু ভাজতে থাকব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে দেব অল্প একটু বাটি ধোয়া জল। তারপর ভালোভাবে ফোড়নের সাথে ডালটা নাড়াচাড়া করে দেব আর ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েই ডালটা ভালোভাবে ফুটিয়ে নেব। সত্যি বলছি বন্ধুরা, গরমের সময় এই ডাল শুক্তোটা এতটাই উপকারী, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। দেখুন ডালটা কিন্তু খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপও করতে পারেন। তারপর আবারও একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। নিরামিষ যে কোনো রেসিপিতে যদি অল্প একটু ঘি দেওয়া যায় তাহলে কিন্তু রেসিপির স্বাদটা দুর্দান্ত হয়। দেখুন ডালটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি কিন্তু দিয়ে দেব বড় চামচের 1.5 চামচের মতো ঘি। এই ঘিটা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই আপনারা দেবেন। ঘিটা দেয়া হয়ে গেলে খুব ভালো মতো করে ডালের সাথে মিশিয়ে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন আমি একটু ভালো করে মিশিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে 2 মিনিট রাখার পরেই নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এই উপকারী ডাল শুক্তোর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।